আজকের এই সংহতি সমাবেশের সম্মানিত প্রধান মেহমান, প্রধান আলোচক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের রাজনীতির আঙ্গিনায় নতুন করে ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন, নির্বাচন, কল্যাণ রাষ্ট্র গঠন সহ বিভিন্ন দাবিতে আয়োজিত আজকের এই সংহতি সমাবেশের জনাব সভাপতি, বাংলাদেশ ইসলামী জনকল্যাণ পার্টির সভাপতি এবং জাতীয় ঐক্যজোটের প্রধান সমন্বয়কারী আলহাজ মাওলানা আলতাফ হোসেন, সঞ্চালক হিসেবে আছেন জাতীয় ঐক্যজোটের মুখপাত্র জনাব মোহাম্মদ মাসুদ হোসেন, বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় জোটের অন্তর্ভুক্ত দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সর্বপর্যায়ের জনতা, আল্লাহ তাআলার শুকরিয়া যে সে বিকাল 3টা থেকে আপনারা অনেকে এখানে উপস্থিত হয়ে বক্তব্য শুনছেন। আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সালাতুল মাগরিবের সময় সন্নিকট তিনটা বক্তব্য এখানে খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে জুলাই জাতীয় সনদ, আর একটা হচ্ছে নির্বাচন, আর একটা হচ্ছে কল্যাণ রাষ্ট্র গঠন। আপনারা জানেন আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন করার মতামত ব্যক্ত করেছে। আমরাও আশা করি সব দলের অংশগ্রহণে এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। কিন্তু এর আগে যে বিষয়টি সমাধান হওয়া দরকার, যেটা আমরা একটা পর্যায়ে গিয়ে উপনীত হয়ে আছি, সেটা হচ্ছে জুলাইয়ের যে গণঅভ্যুত্থান ছিল 36 দিনের, এই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে যে জুলাই জাতীয় সনদ তৈরি হল, এটার মধ্যে ইতিমধ্যে 25টি রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। আরো দুই একটি রাজনৈতিক দল শর্ত সাপেক্ষে স্বাক্ষরের অপেক্ষায় আছেন। জুলাই জাতীয় সনদ হচ্ছে বিরাট একটা অঙ্গীকার। 15 বছরের স্বৈরাচার পতনের পটভূমিতে যারা অবদান রেখেছে, যেসব ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের অবদানের স্বীকৃতি এবং তাদের যে স্লোগান ছিল, বুকের মধ্যে অনেক ডর, বুক পেতেছি গুলি কর, তাদের স্লোগান ছিল we want justice. সেই বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠনের জন্য যে দাবি, যে অঙ্গীকার জুলাই জাতীয় সনদে ৮৪টি পয়েন্টে ব্যক্ত হয়েছে। এই ৮৪টি পয়েন্টের সাথে অনেকগুলো রাজনৈতিক দল, যারা ৩০টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, কোনো কোনো পয়েন্টে দুটা দল, কোনো কোনো পয়েন্টে একটি দল, কোনো কোনো পয়েন্টে আরো দুই তিনটা দল, কিন্তু মূলত ৮৪টি পয়েন্টে প্রায় সকল রাজনৈতিক দলে অংশগ্রহণ করেছে। স্বাক্ষর হয়ে গেছে। আমরা আজকে দাবি জানাতে চাই, অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। আপনারা চান কিনা? আজকের এই জাতীয় সমাবেশ থেকে, সংহতি সমাবেশ থেকে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, জাতীয় ঐক্যমত কমিশন ইতিমধ্যে খসড়া তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা কাল বিলম্ব না করে অনতি বিলম্বে জুলাই জাতীয় সনদের যেটা সংবিধান আদেশ, বাস্তবায়ন আদেশ বলে, এটা জারি করবেন এবং নভেম্বর মাসের মধ্যে গণভোট দিয়ে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত না করলে তাহলে একটা দুর্বিসন্ধির মধ্যে দেশ, জাতি এবং মানুষকে রাখা হবে। আমরা মনে করি কোনো দুদুল্যমানতা নয়। স্পষ্ট করুন জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, গণভোটের আয়োজন করুন। ফেব্রুয়ারিতে সকল দল মিলে, ফেসিবাদ বিরোধী সকল দল মিলে আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন হবে, গণভোটের মধ্য দিয়ে আইনি ভিত্তি রচিত হবে ইনশাআল্লাহ। আমরা আরো বলতে চাই, এই ছাত্র জনতার স্লোগান ছিল দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন। জাতীয় ঐক্য জোট দাবি করেছে কল্যাণ রাষ্ট্র। কল্যাণ রাষ্ট্র কারে বলে? কল্যাণ রাষ্ট্র হচ্ছে সেটাই যেখানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই চারটা জিনিসের নিশ্চয়তা থাকবে। দেশের জনগণ নাগরিক হিসেবে হবে সম্মানিত, দেশের জনগণ নাগরিক হিসেবে তাদের অধিকার পাবে। আমরা মনে করি জুলাই এই জাতীয় ঐক্যজোটের অন্তর্ভুক্ত দলগুলো বাংলাদেশ জামাত ইসলামের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে। জামাত ইসলামী আল্লাহ রহমতের জনগণের ভালোবাসায় যদি ক্ষমতায় যেতে পারে, নিঃসন্দেহে দেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিচালনা করার জন্য 100 ভাগ চেষ্টা করবে ইনশাআল্লাহ। এর প্রথম স্লোগান হবে, আমরা ফেসিবাদ তাড়িয়েছি, বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। আমার ভাই সভাপতি বলেছেন, 2001 থেকে 2006 বাংলাদেশের মন্ত্রী পরিষদের দুইজন মন্ত্রী ছিলেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী ইহসান মুজাহিদ। তাদের ব্যাপারে অন্য কোনো অভিযোগ থাকলেও দুর্নীতির কোনো অভিযোগ, এক টাকার অভিযোগ কেউ দিতে পারে নাই।
আগামী দিনে বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত নেতা চায়, দুর্নীতিমুক্ত প্রশাসন চায়, দুর্নীতিমুক্ত দল চায়, যাদেরকে ভোট দিতে চায় মানুষ। প্রিয় ভাইরা, এরপরে আসুন, সৎ মানুষ দরকার হবে। কারণ কল্যাণ রাষ্ট্র করতে হলে, কল্যাণ রাষ্ট্র যদি দুর্নীতি দূর করা না যায়, কল্যাণ রাষ্ট্র হবে না। আমরা এই দেশের জনগণকে আমরা মনে করি আমরা এই দেশের গর্বিত নাগরিক। জামাত ইসলামী বা জাতীয় ঐক্য জোট আমাদের মাধ্যমে যদি আমাদের উপর সরকার গঠনের দায়িত্ব আছে, আমরা মানুষদেরকে বিবেচনা করব দেশের নাগরিক হিসাবে, আমরা ধর্ম এবং দল হিসাবে বিবেচনা করব না। যে জিনিসটা বিগত 54 বছরে ছিল, আপনারা একটা হিসাব করে দেখবেন 54 বছরে এই দেশের অন্যান্য ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী হিন্দু যারা আছে, তাদের ঘর বাড়িগুলি কারা দখল করে বাড়ি বানায়। আমরা শ্বেতপত্র প্রকাশ করব। আমরা দাবি জানাইতে চাই, 54 সাল থেকে 54 বছরে 71 সালের পর থেকে এখন পর্যন্ত তদন্ত করুন, অন্যান্য ধর্মের মানুষের সম্পদ কারা লুটে পুটে খায়। ইনশাআল্লাহ আমরা এই শ্বেতপত্র প্রকাশ করার মধ্য দিয়ে প্রমাণ সাপেক্ষে যাদের সম্পদ যাদের তাদের কাছে ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এই জন্য আসুন যে আমরা জনগণের অধিকার এবং জনগণের সম্মান আমরা নিশ্চিত করব এবং এর মাধ্যমে আমরা এই দেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি এই জন্যে সামনে জাতীয় নির্বাচন, নানা ধরনের ষড়যন্ত্র চক্রান্ত উঁকি মারছে। আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানের যারা ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছিল তাদের বিচার এখান থেকে কিছু দূরে চলছে। আন্তর্জাতিক মানবাধিকার যে ট্রাইব্যুনাল সেখানে, এবং বিচারের রায় সামনে হওয়ার সম্ভাবনা আছে না নাই? এবং যারা গুম খুন করেছে তাদেরও বিচারের প্রক্রিয়া অব্যাহত আছে। আমরা কি ইলিয়াস আলীর গুমের বিচার পেয়েছি? ইলিয়াস আলীর কোন সন্ধান আমরা পেয়েছি? আমরা সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আমান আল আজামির যে 8 বছর তিনি গুমের অবস্থায় ছিলেন, সে বিচার প্রক্রিয়া আছে, বিচার হবে ইনশাআল্লাহ।
ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমান, শহীদ মীর কাসেম আলীর গর্বিত সন্তান, সেটার বিচার হয় নাই। এইভাবে যারা গুম খুনের শিকার হয়েছেন, যেই দলেরও হোক, যেই ধর্মেরও হোক, যে এলাকার হোক, আমরা সকলের গুমের বিচার চাই। এজন্য আসুন, জুলাই জাতীয় ঐক্যজোটকে ধন্যবাদ যে তারা একটি সংহতি সমাবেশের আয়োজন করেছে। আসুন, অন্তর্বর্তী সরকারকে আমরা আবারও বলতে চাই, জুলাই জাতীয় সনদের আদেশ জারি করুন, গণভোটের আয়োজন করুন, ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করুন এবং প্রশাসন যাতে করে কোনো দলের দিকে ঝুঁকে পড়তে না পারে এটা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তী সরকারের। যারা উপদেষ্টা পরিষদে আছেন তারা যেন নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করে সামনে নির্বাচনকে সর্বজনীন করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, আমরা সেই দাবি জানাচ্ছি। সকলকে ধন্যবাদ এবং জাতীয় ঐক্যজোটকে ধন্যবাদ যে তারা সুন্দর একটি আয়োজন এখানে করেছে। আগামী দিনে তাদের সংগ্রামের সাথে আমাদের একাত্মতা থাকবে। আসুন আমরা সবাই মিলে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় ঐক্যজোট জিন্দাবাদ।